আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটা ক্যারামেল পুডিংয়ের রেসিপি দেখাবো, যেটা বানাতেও খুব সোজা, খেতেও খুব মজা। দেখুন কতটা ক্যারামেল আর কতটা জুসি আর কতটা নরম। চলুন তাহলে শুরু করা যাক আজকে সেই পুডিংটা। এখানে আমি 4টা ডিম নিয়েছি। 4টা ডিম প্রথমে আমি ভালোভাবে হুইস্ক দিয়ে বিট করে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দিব 1 কাপ মতো চিনি। চিনি এখানে 1 কাপ লাগবে। আর কেউ মিষ্টি কম খেতে চাইলে একটু কম দেবেন, কিন্তু আমার মাপ অনুযায়ী এখানে 1 কাপ চিনি লেগেছে। চিনিটা খুব ভালোভাবে আমি ডিমের সাথে মিশিয়ে নিই। এরপরে আমি এখন দিয়ে দিব এখানে দুধ। দুধ এখানে 1.5 কাপ লাগবে। দুধটা দেওয়ার আগে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, যাতে দুধের সরটা না যায় পুডিংয়ের ভিতরে, তাহলে একটু ছাবড়া ছাবড়া দেখা যাবে। সেজন্য আমি এটা একটু ছেঁকে নিচ্ছি। আপনারাও একটু ছেঁকে নেবেন। এই যে সরটা আমি বের করে ফেলবো। 1.5 কাপ মতো দুধ দেওয়া হয়ে গেল। আমি আরেকটু হুইক্স দিয়ে হুইস্ক করে নিই ডিম আর দুধটা। এখন এটা আমি রেখে দেব। এখন আমি এটার ক্যারামেল করতে চলে যাই। আমি এখানে একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িতে দিয়ে দিব পানি। আপনারা একটু খেয়াল করে দেখেন আমি কতটুকু পানি দিয়েছি। আর এখন দিয়ে দিব 4 টেবিল চামচ মতো চিনি। এখানে আমি চিনি 4 টেবিল চামচ একটু ভরে ভরেই ব্যবহার করেছি, আপনারাও একটু ভরেই ব্যবহার করবেন। আর ক্যারামেল যখন বানাবেন তখন একদমই কোনো কিছু দিয়ে নাড়া দেবেন না, চামচ না, কোনো কিছু দিয়ে না। এটা যখন একটু পুড়ে আসবে তখন আপনারা একটু গরম পানি দেবেন এতে। আমি এইভাবেই ক্যারামেলটা বানিয়েছি। আমার চিনিটা যখন এরকম লাল হয়েছে আমি এরকম করে নাড়া দিয়েছি হাঁড়িতে, আর একটু করে গরম পানি দিয়েছি। যখন আমার কালারটা পছন্দ হয়েছে তখনই আমি চুলোটা বন্ধ করেছি। আমি কিন্তু একবার কোনো কিছু দিয়ে নাড়া দিইনি, আপনারাও কিন্তু নাড়া দেবেন না। এতে করে ক্যারামেলটা সেই চামচ কিংবা যেটা দিয়ে নাড়েন তার সাথে উঠে আসে, এতে আরও অসুবিধা। দেখুন আমার ক্যারামেলটা কতটা সুন্দর। কালারটা পছন্দ না হওয়া পর্যন্ত আপনারা একটু করে পানি দেবেন, কিন্তু পুড়িয়ে ফেলবেন না। দেখুন আমি হাঁড়ির চারিদিকে ক্যারামেলটা লাগিয়ে নিলাম। এটাতে খুবই একটা গ্লোসি পুডিং হয়, খুবই মজা খেতে। এখন আমি ডিম আর ডিম দুধটা দিয়ে দিলাম।
এখানে আমি একটা হাঁড়ি দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়েছি। এখন সেই হাঁড়িটা আমি বসিয়ে দিলাম, আর একটা ঢাকনি দিলাম, আর উপরে আরেকটা ঢাকনি দিয়ে দিলাম। এতে করে সুবিধা হলো আমি যখন খুশি পুডিংটা দেখতে পারবো। আমি মিডিয়াম হিটে রেখেছিলাম। আমার পুডিংটা হয়ে গেছে। দেখুন কতটা টুলটুল করছে আমার পুডিংটা, খেতে খুবই মজা। শুধু ক্যারামেলই ছিল, ভীষণ মজা পুডিংটা। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। আমি আপনাদের ঢেলে দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেলে আপনারা পুডিংটা প্লেটে ঢেলে নেবেন। সাবধানে একটু পুডিংটা ঢালবেন। দেখুন আমার পুডিংটা কতটা সুন্দর, চারিদিকে ক্যারামেল। আমার ক্যারামেলের পুডিং খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা এইভাবে বাসায় অবশ্যই ট্রাই করবেন, খেতে অবশ্যই ভালো হবে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।